বাইশে অগস্ট Kolkata Metro র মুকুটে নয়া পালক। Kolkata Metro র দুই রুটের সম্প্রসারণ ও একটি রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তিনটি রুট মিলিয়ে মোট চোদ্দ কিলোমিটার মেট্রো পথ সম্প্রসারিত হবে শুক্রবার। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। অরেঞ্জ লাইনের ফেজ দুইয়ের মোট পথ চার দশমিক পাঁচ কিলোমিটার। অরেঞ্জ লাইনের ফেজ দুইতে মোট পাঁচটি স্টেশন: হেমন্ত মুখোপাধ্যায় বা রুবি মোড়, ভিআইপি বাজার, ঋত্বিক ঘটক, বরুণ সেনগুপ্ত বা সায়েন্স সিটি এবং বেলেঘাটা।
অরেঞ্জ লাইন আমরা জানি যে শুরু হচ্ছে কবি সুভাষ থেকে এবং শেষ হবে বিমানবন্দরে। তা পুরো স্ট্রেচটা হয়নি, একটা ছোট স্ট্রেচে একটু প্রবলেম আছে বলে আপাতত আমরা বেলেঘাটা অবধি করছি। তা এই স্ট্রেচটা আমরা যে এই এখন যে এক্সপ্যানশন সেটা প্রায় ফোর পয়েন্ট ফোর কিলোমিটার মতো। এই স্ট্রেচে, এইটুকু স্ট্রেচে খরচা হয়েছে প্রায় আটশো পঁচাত্তর কোটি টাকা।
এর মধ্যে অন্যতম বরুণ সেনগুপ্ত স্টেশন, যেটি রয়েছে সায়েন্স সিটি মোড়ে। এই স্টেশনে রয়েছে একশো আশি মিটার প্ল্যাটফর্ম। একই সঙ্গে এই স্টেশনে রয়েছে আটটি চলন্ত সিঁড়ি ও তিনটি লিফট। এছাড়াও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য আলাদা টিকিট কাউন্টার ও বিশেষ ব্যবস্থাও থাকবে।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশনে এবং এই বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশনেও যেটা থাকছে প্রায় তিনটি লিফট থাকছে এবং এসকেলেটার থাকছে এবং যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য আলাদা টিকিট কাউন্টার থাকছে, তাদের জন্য বিশেষ বিশেষ সুবিধা থাকছে।
বাইশে অগস্ট হতে চলেছে Kolkata Metro র অন্যতম প্রতীক্ষিত সংযোগ। জুড়তে চলেছে হাওড়া ও শিয়ালদা স্টেশন। এসপ্ল্যানেড ও শিয়ালদার সংযোগের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত দুই দশমিক চার কিলোমিটার সংযোগ জুড়ে যাবে হাওড়া ও শিয়ালদা স্টেশন।
এটা হচ্ছে গ্রিন লাইনে ছোট্ট একটা স্ট্রেচ আছে প্রায় two point four five kilometre মতো, যেটা হাওড়া শিয়ালদা এক হয়ে যাবে। তাতে আমরা আশা করছি যে গ্রিন লাইনে যে ফুটফল সেটা সর্বকালীন সব রেকর্ড ভেঙে দেবে। ইভেন আমরা এও ভাবছি যে এটা হাওড়া স্টেশনের ফুটফলকেও চ্যালেঞ্জ করবে ভবিষ্যতে।
অরেঞ্জ ও গ্রিন লাইনের পাশাপাশি নোয়াপাড়ার থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত ইয়েলো লাইনের পরিষেবারও উদ্বোধন হবে শুক্রবার। নোয়াপাড়া স্টেশনে ব্লু লাইন এবং ইয়েলো লাইন যুক্ত হবে। ইয়েলো লাইনের দৈর্ঘ্য নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত সাত দশমিক শূন্য চার কিলোমিটার। মেট্রোর ইয়েলো লাইন মেট্রো রুটে চারটি মেট্রো স্টেশন রয়েছে: নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড এবং জয়হিন্দ বিমানবন্দর। বিমানবন্দর মেট্রো স্টেশনটি ভারতের সবচেয়ে বড় ভূগর্ভস্থ স্টেশন। বিমানবন্দর স্টেশনে ইয়েলো লাইনের সঙ্গে অরেঞ্জ লাইনের সংযোগ স্থাপিত হবে। বিমানবন্দর স্টেশন একশো ষাট মিটার লম্বা, রয়েছে পাঁচ প্ল্যাটফর্ম। বিমানবন্দর স্টেশনে রয়েছে বারো চলন্ত সিঁড়ি, ছটি লিফট এবং ছটি সিঁড়ি।
ফলে যাত্রীরা যে কারণে এতদিন ধরে অপেক্ষা করেছিলেন তাদের জন্য অপেক্ষার অবসান। ক্যামেরায় সমীরণের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.